আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে আমি মোবাইল ফোন দিয়ে দেখাবো কারণ যারা নতুন ইউটিউবার আর কি শুরু করেন বেশিরভাগ লোক কিন্তু মোবাইল ফোন দিয়ে শুরু করেন দেখুন মোবাইল ফোন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন যে ইউটিউবে রয়েছে সেটা দিয়েও করতে পারেন আপনারা কোন ব্রাউজার থেকেও করতে পারেন কিন্তু এখন যে দু হাজার পঁচিশ সালে এসে আপনারা কিন্তু অবশ্যই যে এই যে ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন

সেই পারমিশনটা এলাই করলে আপনার ফোনে যেসব ভিডিও গুলো রয়েছে সেগুলো এখানে কিন্তু শো করবে এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড দিতে চান সেই ভিডিওটাকে আপনি একবার ক্লিক করবেন ক্লিক করলে সেই ভিডিওটা যে আপলোডের যে প্রসেস সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে সবার প্রথমে আমাদেরকে এই ভিডিও টাইটেল লিখতে হবে এখানে আমি যে ভিডিওটা আপলোড করছি এটা হচ্ছে গিয়ে ফেসবুকে পেজ কিভাবে খুলতে হয় সেই বিষয়ে একটা ভিডিও এখানে আমাদের কিন্তু একটা ভালো টাইটেল দিতে হবে কারণ এই টাইটেলের উপরেই ম্যাটার করছে যে আমার ভিডিওটা ভাইরাল হবে কিনা বা ভিউজ আসবে কিনা এবার এই টাইটেলের আইডিয়াটা আমরা কোথার থেকে নেবো এই টাইটেলের আইডিয়াটা কিন্তু আমরা ইউটিউব থেকে নেবো আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবো ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে আপনারা এক কাজ করবেন এখানে যে লোগোর উপর ক্লিক করে এখান থেকে দেখবেন এক জায়গায় অপশন আছে ট্রাম অন ইকোমিউটি বলে এই অপশানটা একবার অ্যাক্টিভ করে নেবেন অ্যাক্টিভ করার পরে আপনারা সার্চ সেকশনে চলে আসবে এখানে কি আমি লিখব যে কিভাবে ফেসবুক পেজ খুলব এটা লিখে আমি যদি সার্চ করি তাহলে আমাদের কাছে কিন্তু অনেকগুলো ভিডিও চলে আসে আমার নিজেরই ভিডিও কিন্তু উপরে র্যাঙ্ক করছে এখানে আসার পরে যে যে ভিডিওগুলো উপর দিকে র্যাঙ্ক করেছে তাদের যেসব টাইটেল ট্যাগ ডেসক্রিপশন রয়েছে সেইগুলোকে কিন্তু আপনার ভিডিওতে ইউজ করতে হবে আপনার যদি রান্নার চ্যানেল হয় তাহলে আপনি সার্চ করতে পারেন যে কিভাবে বিরিয়ানি তৈরি করতে হয় বা যে রিলেটেড আপনি ভিডিও তৈরি করছে সেই রিলেটেড আপনি একবার সার্চ করে নেবেন তো এটা তো সার্চিং এর ব্যাপার রয়েছে আপনি যদি ব্লগিং কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু এখানে কোনো সার্চের ব্যাপার থাকে না যেমন ধরুন আজকে আপনার জন্মদিন আপনি টাইটেলে লিখতে পারেন আজকে আমার জন্মদিন তারপর আপনি লিখতে পারেন বেঙ্গলি ব্লগ ডেসক্রিপশন বক্সে সেই জিনিসটা কপি করতে পারেন তো যাই হোক এখানে আমি মোটামুটি টাইটেলের আইডিয়াটা নিয়ে নিলাম এখান থেকে আমি টাইটেলে গিয়ে লিখবো

এটা যদি আমরা ইউজ করি তাহলে টাইটেলটা কিন্তু আরো ইউনিক হয়ে গেল এবার এখানে আমরা লিখে দেবো দু হাজার পঁচিশ পঁচিশ লিখে কিন্তু অনেকে সার্চ করবে তো এটা তো হয়ে গেল টাইটেল আপনার ভিডিওর যে টাইটেল রয়েছে সেই টাইটেলটাকে কিন্তু আপনি ডিসক্রিপশনে ইউজ করবেন আমি এখানে লিখলাম ফেসবুক পেজ এটা লেখার পরে আমার কাছে অনেক হ্যাশট্যাগ সাজেস্ট করছে ফেসবুক পেজ লিখে আমি সিলেক্ট করে দিলাম এখানে কিন্তু এই হ্যাশট্যাগটা হয়ে গেল এখানে হ্যাশট্যাগ আপনারা দুই থেকে তিনটে ইউজ করবেন এক দাদা হ্যাশট্যাগ ইউজ করা কিন্তু কোনো মানে হয় না এর নিচে আপনারা লিখবেন ইউর কোয়ারিস ইউর কোয়ারিস লেখার পরে আমি এখানে লিখলাম যে হাউ টু মেক ফেসবুক পেজ এর জন্য আপনারা হেল্প নিতে পারেন যে ইউটিউবে আমি যেমন দেখালাম আপনাদেরকে যেখানে সার্চ সেকশনে গিয়ে এই যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওতে ক্লিক করবেন এই ভিডিও প্লে করার পরে তাদের যে ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশনগুলো চেক করে সেখান থেকে এনে আপনারা কিন্তু কপি করতে পারেন এতে কিন্তু আপনাদের কোনো চ্যানেলে ক্ষতি হবে না তারপর আপনাকে কি করতে হবে যখন আপনারা এই কাজটা কমপ্লিট

এই অডিওস সেডিং এ ক্লিক করে আপনারা নো ইটস নট মেড ফর কি মানে আপনার ভিডিওটা একটা বাচ্চাদের জন্য নয় সেই ক্ষেত্রে আপনারা যদি এই সেডিং টা সিলেক্ট করবেন তারপরে হচ্ছে অ্যাড টু প্লে লিস্ট তো এখানে আপনারা নতুন প্লে লিস্ট তৈরি করতে পারেন আপনি যদি ফেসবুক টিপস দেন তাহলে ফেসবুক নামে একটা প্লে লিস্ট বানিয়ে নিতে পারেন আপনি যদি ইউটিউব টিপস দেন সেক্ষেত্রে ইউটিউব নামে একটা প্লে লিস্ট বানিয়ে নিতে পারেন তো প্লে লিস্ট বানালে কি হয় ভিডিও র্যাঙ্ক করার যে চান্স সেটা কিন্তু অনেকটা ভিডি পেয়ে যায় পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে অল্টারেট কন্টেন্ট এই সেটিংটা আপনারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন যদি আপনার কোনো ভিডিওতে এআই রিলেটেড কোনো কিছু ব্যবহার করেন কোন ফুটেজ ইউজ করেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটাকে ইমএ রাখবেন নাহলে কিন্তু এটাকে নিয়ে রাখবেন ঠিক আছে এই জিনিসটা সেট করার পরে পরবর্তী অপশন হচ্ছে শর্ট

আর আপনি যদি মনে করেন যে এই লেখাগুলো আমি আমি এখন লিখতে চাই না পরে গিয়ে ওটাকে সেট করতে চাই তাহলে এখানে যত কিছু রয়েছে এত কিছু কিন্তু লেখার দরকার নেই আপনি কিন্তু পরেও লিখতে পারবেন না আমি এখান থেকে আপলোড বাটনটা উপর ক্লিক করবো এবং ভিডিওটা আপলোড এর জন্য এড করবো দেখুন এখানে কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে তো এখানে দেখুন লেখা উঠেছে যে আপলোডিং তিন মিনিট লেট মানে তিন মিনিট মতো সময় নেবে তার মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে যতক্ষণ ভিডিওটা আপলোড হবে একটু আমি ওয়েট করে নেব আপনার যখন ভিডিওটি আপলোড হয়ে যাবে তারপরে আপনি কিন্তু এটাকে কন্টেন্ট সেকশনে এসে দেখতে পাবেন এখানে আপনি একবার ক্লিক করবেন ক্লিক করার পরে উপর দিকে দেখবেন একটা পেড আইকন আছে এই যে পেড আইকনটি আছে পেড আইকনের উপর একবার ক্লিক করবেন ক্লিক করার পরে আপনাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে উপর দিকে যে পেন আইকন আছে এর উপর ক্লিক করে আপনি এই ভিডিওতে থাম্বনেল ইউজ করতে পারবেন তাহলে ভিডিওতে আপনি যদি থামেল ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো ভালো ভিউজ পাবেন না আপনারা কাস্টম থামেল বানিয়ে নেবেন কাস্টম থামেল বানিয়ে নেওয়ার পরে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনারা থামেল সিলেক্ট করতে পারবেন তো এখানে আমি একটা যে কোনো থামেল দিয়ে দিচ্ছি যে এই থামেলটা আমার কাছে এখন রয়েছে থামেলটা এখানে সিলেক্ট করে নিলাম তো এই যে থামেলটা এটা কিন্তু আমাদের যে ভিউয়ার্স রয়েছে তাদের কাছে কিন্তু এই থামেলটা দেখাবে তারপর থামেলে ক্লিক করে তারা ভিডিওতে প্রবেশ করতে পারবে এইবার আমাদেরকে মেইন যে জিনিস সেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে দেখুন একটা অপশন আছে যেখানে লেখা আছে মোর অপশন বলে

কপি লিঙ্ক হওয়ার পরে আমরা গুগল প্লে স্টোরে চলে আসব চলে আসার পরে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে সেটা হচ্ছে গিয়ে ট্যাগ ইউ বলে এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটাকে আমাদেরকে কিন্তু ইনস্টল করে নিতে হবে এই অ্যাপ্লিকেশনটা আমাদেরকে কি হেল্প করবে ওই যে ইউটিউব ভিডিওটা রয়েছে তার মধ্যে কি কি ট্যাগ ইউজ করা হয়েছে সেই ট্যাগগুলো আমাদেরকে কিন্তু বের করে দেবে আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করছি

কপি করার পরে আমরা আবার এখানে যে ভিডিও যে এখানে আমরা এখানে চলে আসবো আসার পরে এখানে এই ট্যাগটাকে আমরা

এই জিনিসগুলো যখন আপনি সমস্ত সঠিক ভাবে সেট করে নেবেন তারপর এখানে এই যে ভিজিবিলিটিটা রয়েছে এটাতে পাবলিক করবেন

আপনারা কোন কোন ধরনের ভিডিও তৈরি করছেন সেক্ষেত্রে আপনাদের জন্য আমার টিউটোরিয়াল বানাতে অনেকটা কিন্তু সুবিধা হয়ে যাবে ইউটিউবে যে ভিডিও ভাইরাল করার ব্যাপারটি রয়েছে এটা কিন্তু অনেকটাই ডিফেন্ট একটা ব্যাপার এই বিষয়ে যে ভিডিও রয়েছে সামনে আপনাদের জন্য কিন্তু আমি নিয়ে আসি তাছাড়া ইউটিউব চ্যানেল কিভাবে বানাতে হয় সেই বিষয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়েছি যেখানে আমি সেটিংগুলোকে একদম সঠিক ভাবে দেখেছি তারা লিঙ্ক আপনাদের জন্য কিন্তু আমি এখানে দিয়ে দেবো আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন এসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ভিডিও শেষে বড় বড় আমি যে কথাটা বলি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন অলবাঙ্গা টিউব চ্যানেল সাথে সারা সর্বদা জুড়ে থাকুন